Copy মাস্টার Guide কীভাবে করছি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করছি, আপনি ভিডিওটা করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা দেখি। ফার্স্ট স্টার্টিং আমরা যে কাজ করতে হবে, এখানে Column লেআউট, লেআউট থেকে Column Guide, Column Guide থেকে এখানে আমি নিচ্ছি থ্রি, থ্রি নেওয়ার পর ওকে, ওকে নিলে তিনটি অপশান চলে আসবে। আসার পর type tool, type tool select করবো। এখানে টাইপ টুলের সাইজ যদি একটু বড় করতে চাই, যেহেতু এটা ছোটো সাইজ, আমরা যে ছোটো সাইজ এটা হবে না, তো আমাদেরকে বড় সাইজ নিতে হবে। টাইপ থেকে সাইজ, সাইজে এসে যে কোনো একটি সাইজ নিলাম, টাইপিং করলাম জাস্ট আপনারা দেখার সুবিধার জন্য। বড় করার জন্য টাইপ, আবার স্টাইলে পর অন টাইপ কমপ্লিট হয়ে গেল। আমরা চাচ্ছি এই কলামগুলো রাখবো না, হাইড করে রাখবো। তাহলে লেআউট, লেআউট থেকে Column মাস্টার Guide. কিন্তু এখন যদি কালার চেঞ্জ করতে চাই সিলেক্ট করবেন যে কোনো কালার আপনি এখান থেকে চয়েস করে করে রাখতে পারেন। এটাই হলো আজ Copy মাস্টার Guide. তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।